কতক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করতেছি।
তাই?
হ্যাঁ, আমার আর তর সইতেছে না। চলো না আগে একটু রোমাঞ্চ করি, তারপরে বাদ বাকি।
আরে এত পাগলামি করতেছো কেন? মাত্র আসলাম, একটু রেস্ট নেই তারপরে।
আরে তুমি জানো না আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি, আর আমার ধৈর্য সহ্য হচ্ছে না। তো চলো না,
তুমি এমন ভাব করতেছো যেন তোমার স্বামী তোমাকে কিছুই দিতে পারে না।
পারলে কি তোমাকে নিয়ে আসতাম? ও তো পারে না বিধায় তোমাকে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। তোমার আজকে যতক্ষণ লাগবে আমি ততক্ষণই আছি, ঠিক আছে?
আসো। শোনো, আজকে আমার স্বামী বাসায় নেই, আজকে কিন্তু লুকোচুরি হবে না, আজকে যা হবে সরাসরি। আর আমার যতক্ষণ মন চাইবে ততক্ষণই।
আরে বাবা ঠিক আছে তো, কোনো সমস্যা নেই। আমি আবার গাড়ি খুব ভালো চালাতে পারি।
ঠিক আছে, তাহলে গাড়িটা স্টার্ট দাও।
আচ্ছা, কি মজা হয়েছে?
আরে হ্যাঁ, আর শোনো, অনেক সময় হয়ে গেছে, এখন তুমি যাও, আবার অন্যদিন আসবে।
ও এখন কাজ শেষ, এখন আমার চলে যেতে হবে তাই না?
আরে তুমি বোঝো না কেন? শোনো, গরম ভাত যদি তাড়াহুড়ো করে খাও মুখ পুড়ে যাবে, আস্তে আস্তে খাও, অনেক খাইতে পারবে।
এখন আমার যাইতে ইচ্ছে করতেছে না, বুঝছো?
লক্ষ্মী শোনা, প্লিজ যাও, আমার বাসায় কাজের মেয়েটা দেখার আগে তুমি যাও।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আবার কবে আসবো?
আবার কালকে।
তাই?
হুম।
ওকে।
উফ, আমি একটু ফ্রেশ হবো। কাজের মেয়েটা কোথায় গেছে? এ লিমা, লিমা কোথায় গেছে? কাজের সময় হাতের কাছে পাই না। লিমা,
জি ম্যাডাম।
আরে কি রে, তোরে তো খুঁজেই পাওয়া যায় না।
ম্যাডাম ওই ঘরটা পরিষ্কার করতে আসছিলাম।
আচ্ছা ঠিক আছে, বিছানাটা পরিষ্কার কর, আমি একটু ফ্রেশ হব।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
কিরে তোর বিছানা গোছা, তুমি তুমি কখন আসলে? আরে এই নির্লজ্জ বেহায়া মেয়ে কোথাকার, তুই আমার স্বামীর পাশে বসে আছিস, তোর লজ্জা করে না? পরপুরুষ দেখলে গায়ে গায়ে ঘেঁষতে ইচ্ছে করে তোর।
না, ও লজ্জা করে না। কেন লজ্জা করে না জানো?
আরে কি হয়েছে তোমার? তুমি ওকে পাশে নিয়ে বসে আছো কেন?
আগে আমার হয়নি, এখন হয়েছে যে আমি মানুষ চিনতে ভুল করেছি। ও সামান্য একটা কাজের মেয়ে হয়ে আমার পাশে বসতে পারে, আর তুমি তো একটা পরপুরুষ নিয়ে এসে যখন বেডের মধ্যে তার সাথে ফষ্টি নষ্টি করতে পারো।
কি সব কথা বলতেছো? তুমি আমার স্বামী হয়ে এত বড় মিথ্যা অপবাদ আমাকে দিতে পারলে? তুমি জানো আমি কতটা ভালো মেয়ে, ওর মতো নির্লজ্জ না।
চোরের মায়ের বড় গলা না। এই তোমার সাথে আমি তিন বছর প্রেম করার পরে বিয়ে করেছি, কখনো ভাবতেও পারিনি যে তোমার এত সুন্দর চেহারার পিছনে লুকিয়ে আছে একটা কুৎসিত মন।
আরে কি বলতেছো? এই মেয়েটার কথা শুনে তুমি
চুপ! এই মেয়েটা কি, এই মেয়েটা কি? ও হতে পারে একটা সাধারণ মানুষ, কাজের মেয়ে, কিন্তু ওর ভিতরে যে একটা মন মানসিকতা আছে না, সেটা তোমার ভিতরে নেই।
আসলে তোমার হয়েছেটা কি? তুমি এটা বলো না কেন? তুমি তখন থেকে আমাকে উল্টা পাল্টা কথা বলে যাচ্ছ।
আমার কি হয়েছে না, এই দেখো, এখন চুপ হয়ে গেলে কেন? এখন লজ্জা করতেছে তাই না? এখন ভাবতেছো যে আমার এই মুখ নিয়ে স্বামীর সামনে কিভাবে দাঁড়িয়ে থাকবো। শোনো, তোমার মতো মেয়েরা না, একটা প্রবাদ আছে, যারা হাজার পুরুষ নিয়ে ব্যস্ত তারা থাকবে কেমনে একজনের আসক্ত। কথা হচ্ছে টাকাই সব। যে নারী হাজার পুরুষ নিয়ে ব্যস্ত সে কেমনে থাকবে একজনের আসক্ত। শোন, তোর চেয়ে শতগুণে কাজের মেয়ে ভালো আছে। সুতরাং আজ থেকে তুই এই বাড়িতে থাকবি না, এক সেকেন্ডও না। আমি এখনই তোকে ডিভোর্স দেবো। এক তালাক, দুই তালাক, একদম ঠিক বলতেছি, তিন তালাক।
কি বলতেছো?
Out, I say get out. তুই তোর কাজে যা,
আচ্ছা স্যার, স্যার মোবাইলটা।
আমি ডিলিট করে তারপরে দিচ্ছি, যা।